বালির এক হোটেল কক্ষে নিঃশব্দে হারিয়ে গেলেন পোল্যান্ডের তরুণী করোলিনা ক্রিজাক। সাতাইশ বছরের সেই প্রাণবন্ত মেয়েটি, যিনি বিশ্বাস করতেন ফলই তাকে বাঁচিয়ে রাখবে, শেষ পর্যন্ত সেই ফলই কেড়ে নিল তার জীবন। আজকাল লাইট, হেলদি বা ডিটক্স ট্রেন্ডের ধাক্কায় আমরা অনেকেই নানান ভাইরাল ও চরম খাদ্যাভ্যাসের দিকে ঝুঁকছি, কিন্তু এই হুজুগে ট্রেন্ড কখনো কখনো আমাদের শরীরের জন্য মারাত্মক প্রভাব ফেলতে পারে। বালির একটি হোটেল কক্ষে সাতাইশ বছর বয়সী করোলিনা ক্রিজাকের এই মর্মান্তিক মৃত্যু সেই সতর্কবার্তার এক জোরালো উদাহরণ। মাত্র সাতাইশ কেজি ওজনের করোলিনার মৃত্যু বিশ্বজুড়ে চরম খাদ্যাভ্যাসের ঝুঁকি নিয়ে নতুন করে আলোচনার সৃষ্টি করেছে। কয়েক বছর ধরে শুধুমাত্র ফল খাওয়ার কঠোর ডায়েট অনুসরণ করছিলেন তিনি, যার ফলেই ঘটে তার এই মর্মান্তিক মৃত্যু। দ্য সানের প্রতিবেদনে জানা যায়, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বালির সুম্বেরিকিমা হিল রিসোর্টে উঠেছিলেন। আগেই তিনি একটি সুইমিং পুল সহ ভিলা চেয়েছিলেন, কিন্তু হোটেলে পৌঁছানোর পর কর্মীরা আতঙ্কিত হয়ে পড়েন। তাদের ভাষা, তিনি ছিলেন একেবারে হাড় জিরজিরে, চোখ গর্তের ভেতর ঢুকে গেছে, গলার হাড় বেরিয়ে এসেছে। কর্মীরা তাকে বারবার চিকিৎসা নিতে অনুরোধ করেন, কিন্তু করোলিনা প্রত্যেকবারই তা প্রত্যাখ্যান করেন। তিনি বিশ্বাস করতেন যে এই ডায়েট তার শরীরকে শুদ্ধ ও সুস্থ রাখছে। তিন দিন পর এক স্থানীয় বন্ধুর কাছ থেকে করোলিনার কোনো খোঁজ না পেয়ে হোটেল কর্মীরা উদ্বিগ্ন হয়ে পড়েন। দরজা খুলে দেখা যায় তিনি বিছানায় নিথর হয়ে পড়ে আছেন। চিকিৎসক এসে জানান, অপুষ্টি ও অনাহারের কারণেই তার এই মৃত্যু হয়েছে। তার বন্ধুরা জানান, কৈশোর থেকেই করোলিনা নিজের শরীরের গঠন নিয়ে অসন্তুষ্ট ছিলেন এবং একসময় অ্যানোরেক্সিয়ায় ভুগছিলেন। পরে যুক্তরাজ্যে পড়াশোনার সময় তিনি যোগব্যায়াম ও ভেগান ডায়েটের প্রতি আগ্রহী হন। ধীরে ধীরে এই প্রবণতা তাকে ঠেলে দেয় ফ্রুটারিয়ানিজম এর দিকে, যেখানে প্রায় পুরো খাদ্য তালিকায় থাকে শুধু কাঁচা ফল।